আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসায় কেটে সার্জারি করা ভালো নাকি ল্যাপারোস্কোপিক্যালি ভালো। আমার কাছে যদি স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার চান তাহলে আসলে দেওয়া মুশকিল। কারণ হচ্ছে যে অঙ্কোলজিক্যাল আউটকামে ওপেন এবং ল্যাপারোস্কোপিতে কোনো ডিফারেন্স নেই। ডিজিজ আউটকামের ক্ষেত্রে দুইটারই রেজাল্ট সেম। কিন্তু আমি যদি বলি যে cosmetic result, post operative hospital stay, তারপরে পোস্ট অপারেটিভ পেইন, পেশেন্টের দ্রুত কাজে ফিরে যাওয়া এবং পরবর্তীতে যেমন ইনসিশনাল হার্নিয়া থেকে বেঁচে যাওয়া, এইসব দিক যদি আমরা চিন্তা করি তাহলে ডেফিনেটলি ল্যাপারোস্কোপিক প্রসিডিউর বেস্ট। তার মানে হচ্ছে শর্ট টার্ম আউটকামের ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক প্রসিডিউর সবচেয়ে ভালো than the long term outcome, but oncological আউটকামের ক্ষেত্রে দুটাতে কোনো ডিফারেন্স নাই। এখন আমরা এই মুহূর্তে বাংলাদেশে কোন পর্যায়ে রয়েছি? মূলত আমাদের আগের সময়ে, অর্থাৎ আমরা যখন পড়াশোনা করতাম তখন কিন্তু ওপেন ছাড়া কোনো অপারেশন হতো না, তখন কিন্তু বহির্বিশ্বে এই ল্যাপারোস্কোপিক সার্জারি চলতো। তো রিসেন্টলি আমি বলবো যে বিগত দশ বছর এদেশে কিন্তু ল্যাপারোস্কোপিক প্রসিডিউর হরহামেশাই হচ্ছে। যদিও ল্যাপারোস্কোপিক কোলোরেক্টাল সার্জারিটা আমাদের খুব মুষ্টিমেয় কিছু সার্জনই করছেন ভালোভাবে, এটা কিন্তু এদেশে সম্ভব। ল্যাপারোস্কোপিক সার্জারি বা ল্যাপারোস্কোপিক কলোরেক্টাল সার্জারি করার জন্য এখন আর দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা আমাদের দেশে এখন অ্যাভেলেবল, কোলোরেক্টাল সার্জনরা করছেন, কোনো কোনো জেনারেল সার্জন যারা এক্সপিরিয়েন্সড ইন কলোরেক্টাল সার্জারি তারাও করে যাচ্ছেন। তো আমার মনে হয় যে এই ল্যাপারোস্কোপিক কলোরেক্টাল সার্জারি করার জন্য দেশের বাইরে যাওয়ার কোনো দরকার নেই। শর্ট টার্ম আউটকাম এটা ভালো। তো আশা করি আপনারা এই দুটা আপনার যে কোশ্চেনটা থাকে সেই কোশ্চেনের আনসার আপনারা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।